ফারিয়া দেহ কত বড় পড়ে রয়েছে। বড় মজা এতদিন আসছে না, গাছের নিচে দেখছো নি? আর একটু খাও, দেখছো নি? এটি টুকাই টুকাই খাও। দেখছো নি বড় মোর যে শরীর ভালো না, অনেক বড়। এই যে বন্ধুরা দেখুন, বাগানে তিন চার দিন ধরে আসা হয় না শরীর অসুস্থতার কারণে। আর এদিক দিয়ে মাশাল্লাহ বড় পয়রা একদম পাইকে আছে, পাখি খায়া রাখছে। এই যে কত বড়ই, খাও। আর এদিক দিয়ে মাশাল্লাহ কমলা ফুলও অনেকগুলো মাশাল্লাহ দৌড়ে আছে। কিন্তু আমার ঠান্ডির কারণে আমি ঘ্রাণ নিতে পারতেছি না, কিন্তু যদি ঠান্ডি না থাকতো আমি বাগান থেকে মনে হয় যাইতে পারতাম না। এই যে একটা ইনশাল্লাহ এটার মতো ফল সেট হয়ে যাবে অতি শীঘ্রই। এই যে ছোট দেখতে পারতেছেন। ফারো আম্মুর নাক দিয়ে ঘ্রাণ যাইতেছে না। এই যে মাশাল্লাহ আমি কতদিন আসতে পারি নাই। আর এদিক দিয়ে ফুল ফুটে আছে, ফুলের কলি। না আম্মু না রোজা রাখছি, তুমি খাও। ও ওইগুলো সবগুলা একসাথে জমায় রাখো। দেখছো নি কত মিষ্টি বড় হয় বড় মোর গেছে, যাও। আর এই দিক দিয়ে ড্রাগন গাছের অবস্থা কি জঙ্গল হয়ে রয়েছে। আর বাগানে পাতা তো একদম বয়ে গেছে কয়েকদিনের বাতাসে। এই যে আর মাশাল্লাহ দেখুন অবাক করা, আমি মানে তিন চার দিন বাগানে আসি নাই। এদিকটা মাশাল্লাহ দেখুন লেবু মাশাল্লাহ কত বড় হয়ে গেছে। এদিকে তিনটা লেবু ছিল, দুইটা ঝরে গেছে। নিচে কোন দিক দিয়ে জানি পড়ছে। এই যে মাশাল্লাহ বড়িগুলো গাছেও অনেকগুলো একদম হলুদ হয়ে আছে। আর গাছের নিচে বড়ি পড়ে রয়েছে, তাও খাইতে পারতেছি না, রোজা রাখছি। এগুলো টোকাই নিয়ে যাবো, লবণ মুছ করে রাত্রেবেলা খাবো। সবগুলা এক জায়গায় জমাও, হ্যাঁ আমার একটু দেখে ওই দিক দিয়ে।
ওই এটা নো পাকা, এটা মিষ্টি আছে, অনেক মিষ্টি। আর এদিক দিয়া এই গাছে এখনো ফুল আসে নাই, ইনশাল্লাহ চলে আসবে। আর এদিক দিয়া মাশাল্লাহ একদম দেখলে শরীর শেষে শেষে করে মালবেরি, মাশাল্লাহ অনেক মালবেরি ধরছে। আমি তো মনে করছি এবছর ডাল সবগুলা কাইটা ফেলছি, ওই কারণে মনে হয় মালবেরি ধরবে না। মাশাল্লাহ দেখুন কত মালবেরি, দেখলে পুরো স্যাঙ্গার মতো লাগে, শরীর শিরশির শিরশির করে। আর এদিক দিয়ে মাশাল্লাহ মালটা ফুল অনেক বড় হয়ে গেছে, এই যে দেখুন কত বড় হয়েছে। আর কিছু জয়রা পড়তেছে এই যে ডালের মধ্যে মাশাল্লাহ। এই যে বাগানে শুধু ফুল আর ফুল, লিচু গাছেও ফুল, আম গাছেও ফুল, কিছু আমের গুটিও চলে আসছে। এই যে এদিকটা আমের গুটি চলে আসছে, আর ওইদিকেও আছে। এই যে এদিকটা আমের গুটি, মানে যেইগুলা মুকুল ফুটছে ওইগুলাতে আমের গুটি চলে আসছে। আর দেখুন মশলা এই দিক দিয়ে আমার ঝুলন্ত পটের মধ্যে টমেটো ধরে ফেল, এই যে ধরে গেছে। আর এদিক দিয়ে কত পাতা, মনে হচ্ছে পুরো একটা বন এদিকে পাতা দেখলে। আর জলপাইও অনেক হয়ে আছে।